আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফাজিয়ান ফাতে থেকে নতুন কিছু স্কার্ট প্লাস হচ্ছে ওপেন বাটন শার্টের সেট নিয়ে।
এটা দাও, এই যে এই শার্টটা, এটা লালটার লগে।
এগুলো কিন্তু টু পিসের সেট থাকবে, প্রাইস থাকবে চারশো বিশ টাকা করে হোলসেল প্রাইস, মানে মিনিমাম নিতে হবে দুই সেট, তাই না?
হ্যাঁ হ্যাঁ দুই সেট নিতে হবে।
আচ্ছা, তো ভাই এক করে ডিজাইনগুলো একটু দেখাই দেন।
আচ্ছা, আমরা ডিজাইনটা দেখি। এটা হচ্ছে শার্ট, আপনার রং কস গ্যারান্টি থাকবে।
আচ্ছা, শুরুতে হচ্ছে ওপেন বাটন শার্ট দেখাচ্ছি। এটা হচ্ছে গার্মেন্টস কটনের ভিতরে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই যে দেখেন,
এটা হচ্ছে স্কার্টটাই সেট থাকবে চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা
আচ্ছা, এটার ভিতর আরো ডিজাইন দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন।
চেকের মধ্যে
এটা হচ্ছে চেকের ভিতর, এটা হচ্ছে স্কার্ট আর এই হচ্ছে শার্ট।
স্কার্ট,
ওকে, আচ্ছা, তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
একদম ইউনিক ডিজাইন এগুলো।
আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন।
আরেকটা ডিজাইন,
এই যে এটা হচ্ছে স্কার্টটা, প্রাইস থাকবে চারশো বিশ টাকা।
এই যে দেখেন, মাত্র চারশো বিশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্টার কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর কালার,
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে রেড কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুপার কালার। ওকে, আর এগুলো কিন্তু সবই গ্রামীণ চেকের ভিতরে আছে, প্রাইস থাকবে সেম সেম চারশো বিশ টাকা।
গ্রামীণ চেক, সেম থাকবে প্রাইস চারশো বিশ টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা টপস, এটা হবে স্কার্ট আবার জর্জেট।
এই যে এখন একটা জর্জেটে দেখাবো। হ্যাঁ হ্যাঁ মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
ওয়াও, এটা চারশো পঞ্চাশ। আচ্ছা, এরপরে আর একটা ওপেন বাটন দেখাচ্ছি, এটাও কিন্তু সুন্দর একটা শার্ট। আপনারা যে কোনো কালার ডিজাইনের সাথে কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবেন।
আর হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে সাথে।
আচ্ছা, যেহেতু স্কার্টের অনেক বেশি ডিমান্ড, আপনাদের জন্য নিত্য নতুন ডিজাইন কিন্তু নিয়ে এসেছি। এই যে এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, এটা মেরুন কালার আছে।
এই একটা ডিজাইন দেখেন কত সুন্দর।
ওকে,
আর আপনার স্কার্টটা পেয়ে যাবেন পাকিস্তানি লোনের মধ্যে, সব
এটা হচ্ছে স্কার্টটা। আচ্ছা, এটাও চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে গ্রাউন্ড, তাই না?
দেখেন গ্রাউন্ডের মধ্যে
আচ্ছা, এটা হচ্ছে গ্রাউন্ডের ভিতরে থাকবে, এটাও আজকে অফারে থাকবে। ওকে, এটাও চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ টাকা।
আচ্ছা, যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে।
এবং প্রত্যেকটা ডিজাইন দেখায় দিয়ে ভালো করে, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন।
এটা হচ্ছে, আচ্ছা, এটা সেমি লং টপস, এটার সাথে স্কার্ট।
এটা শর্ট টপ, হ্যাঁ হ্যাঁ এটার সাথে স্কার্ট থাকবে আপনার গার্মেন্টস, সেম প্রাইস
এই যে এগুলো কিন্তু গার্মেন্টস কটনের স্কার্ট থাকবে, প্রাইস থাকবে সেম। আচ্ছা, এই যে এটা দেখেন শর্টস, এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্লু কালারের সাথে পাচ্ছেন, এটাও চারশো বিশ।
শার্ট। এই যে চারশো বিশ টাকা।
আচ্ছা, স্কার্টগুলো তো ফ্রি সাইজের।
হ্যাঁ হ্যাঁ ফ্রি সাইজ।
ওকে,
অবশ্যই ডেলিভারি চার্জটা ইনসাইড আউটসাইড আগে দিতে হবে।
আগে বিকাশ করতে হবে, স্ক্রিনশট নিয়ে নেবেন।
আর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন।
ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও নাইস একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু সোভার কালার দেখেন, প্রাইস থাকবে সেম।
টপ এই যে এক কালারের মধ্যে থাকবে।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার কিন্তু, এটাও বো করা আছে।
এই যে
আর এই হচ্ছে স্কার্টটা এক কালার ভিতরে, এটাও চারশো বিশ টাকা।
হ্যাঁ চারশো,
আচ্ছা, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। এটা হচ্ছে খুব সুন্দর একটা সর্ষে ফুল কালার দেখেন, এটাও চারশো বিশ টাকা।
এই যে চারশো বিশ টাকা।
ওকে, এই যে এটা দেখেন, এটাও সেমি লং, এটাও কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা।
এই যে এমব্রয়ডারি,
এটা হচ্ছে এটার স্কার্টটা, প্রাইস থাকবে সেম।
হ্যাঁ স্কার্ট
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা open button shirt, garments কটনে আছে।
open বার,
আপনারা যে কোনো শার্ট প্লাস স্কার্ট কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো কালার ডিজাইন।
হুম, যে কোনো কালার যে কোনো ডিজাইন দিয়ে নিতে পারবেন।
হুম হুম ওকে,
আর যেহেতু হোলসেল এগুলো, যারা নেবেন দুই পিস সর্বনিম্ন দুই সেট নিতে হবে।
যে কোনো দুই সেট নিলেই হোলসেলে পাচ্ছেন।
এই যে দেখ কত সুন্দর কালারটা,
এই যে এটা হচ্ছে গুজরাটি প্রিন্ট। আচ্ছা ভিউয়ার্স, এখন অ্যাশের ভিতরে দেখাচ্ছি, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, দেখেন।
এই যে দেখ চারশো বিশ
এটাও চারশো বিশ। আচ্ছা, স্কার্টের কিন্তু অনেক বেশি ডিমান্ড, আপনাদের জন্য নিত্য নতুন ডিজাইন নিয়ে এসেছি আমরা ফাজিয়া অ্যান্ড ফাতিহা থেকে।
হাতি আছে।
ওকে, এই যে এটা দেখেন, এটা হচ্ছে ইট কালার, এটার স্কার্টটা হবে চায়না লিলেন।
এই যে দেখেন লিলেন,
এই যে দেখেন, এই হচ্ছে স্কার্ট, অনেক ঘের মাশাআল্লাহ, প্রাইস থাকবে সেম।
এগুলো প্রত্যেকটাই আপনার ইউনিক আর এভেলেবেল এগুলো পাবেন না, যেহেতু আমি আমার নিজের পছন্দ এগুলো।
হুম হুম মানে আপনারা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, তাহলে সেট সেম টু সেম পাচ্ছেন।
হ্যাঁ, যেহেতু গার্মেন্টস কোয়ালিটির এগুলো, এগুলো কাপড় কিন্তু খুব লেয়ার, পাওয়াটা খুব লেয়ার।
মানে এগুলো হচ্ছে কাপড় অ্যাভেলেবেল পাওয়া যায় না, প্রাইস থাকবে, দ্রুত অর্ডার করতে হবে।
তো প্রোডাক্ট যেহেতু সীমিত, আপনারা দ্রুত অর্ডার করবেন।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে স্টার ডিজাইন করা আছে, এটাও সুন্দর একটা প্রিন্ট, প্রাইস থাকবে সেম।
এই যে সেম প্রাইস
আচ্ছা, চারশো বিশ, একদম হচ্ছে লুটপাট অফার প্রাইস।
চারশো।
এটা দেখেন, এটাও স্টার প্রিন্টে আছে, এটাও খুব সুন্দর একটা প্রিন্ট মাশাআল্লাহ, price same.
এই যে দেখ Same price,
okay, আচ্ছা ভিউয়ার্স, ব্ল্যাকের ভিতরে দেখাচ্ছি, দেখেন এটাও নাইস একটা কালার কিন্তু, এটাও পেয়ে যাচ্ছেন সেম প্রাইসে।
এই যে সেম প্রাইস,
আচ্ছা, এই যে ভিউয়ার্স, এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, এটাও পেয়ে যাচ্ছেন Same price.
সেম প্রাইস।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে স্কার্ট, এটাও same চারশো বিশ টাকা, মানে এক কালারগুলো আরো বেশি ফেমাস।
এই যে দেখেন same price, same price,
আচ্ছা, এখন একটা মিষ্টি আপুদের মিষ্টি কালার দেখাচ্ছে, এটা ওপেন বাটন শার্ট, সবগুলো বাটনই কিন্তু ওপেন করা যাবে।
open button, round shape. যার যেটা ভালো লাগবে একটু ভিডিওটা খেয়াল করবেন, খেয়াল করে দেখে দেখে নেবেন, সমস্যা নাই।
ওকে, আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, আগে বিকাশ করতে হবে।
আর অবশ্যই ইনসাইড আউটসাইড ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
এই যে এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, এটা মানে অরেঞ্জ কালারের ভিতরে আছে, তাই না?
এই যে দেখেন আরেকটা ডিজাইন অরেঞ্জের মধ্যে, হুম, orange colour.
Same price.
এখন
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রাইস থাকবে সেম,
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এইটা থাকবে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, অফারে দিলাম।
এটা চারশো পঞ্চাশ। আচ্ছা, এটার কোয়ালিটিটা বেটার, তাই না?
হ্যাঁ, ভিআইপি নিলেন, প্রত্যেকটা ভিআইপি নিলেন।
এই যে চারশো পঞ্চাশ। এই যে এটা আরেকটা ডিজাইন, এটার এটার প্রাইস
এই যে আরেকটা ডিজাইন দেখেন খদ্দর কাপড়ের মধ্যে, এটা মাত্র চারশো আশি টাকা,
এটা চারশো আশি। আচ্ছা, মানে দুই তিনটা প্রোডাক্টের দামটা একটু বেশি। এটার প্রাইস এটাও চারশো পঞ্চাশ, দেখেন একদম সেম টু সেম।
চারশো পঞ্চাশ।
এটা একটা,
এগুলো মাত্র চারশো বিশ টাকা।
এটা চারশো বিশ টাকা। মানে একটু ভিডিওটা খেয়াল করে দেখতে হবে।
জাস্ট এই তিনটা একটু প্রাইস বেশি, চারটা।
আচ্ছা, এটা হচ্ছে অ্যাশের সাথে স্কাই কম্বিনেশন, এটা lavender combination, price থাকবে সেম চারশো বিশ টাকা হোলসেল প্রাইস।
এই purple সেম প্রাইস বিশ টাকা।
যে কোনো দুই সেট নিলেই এই প্রাইসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে home delivery service Available.
home delivery.
আচ্ছা, তো যারা হচ্ছে অনলাইন অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।